তবে ওইসব নরকের সম্ভাবনাই আমাদের শান্তি আনে, যেখানে রাত্রির নিস্তব্ধতা বিদীর্ণ করে চাপা আর্তনাদের খামির। নিশ্চুপ আঁধারে যেসব বর্ষা নামে, কাদা মেখে দেয় মগজের ড্রয়ারে ড্রয়ারে, উন্মুক্ত হতে দেয় না কর্পোরেট বিহঙ্গের উড়ে যাওয়া স্পর্ধা। ওই বর্ষায় নদীর খরস্রোতে ভেসে যায় জীবনের পঙ্গপাল। অক্টোপাসের মতো আষ্টে পৃষ্ঠে লেপ্টে ধরা যাবিত জঞ্জাল মৃত মরীচিকার মতো দৃষ্টিভ্রম সৃষ্টি করে ডেকে নেয় আমাদের। ধ্বংসের দামামা বেজে ওঠে পথভ্রষ্ট নাবিকের মাথায়। জীবন সায়াহ্নে পাকড় বৃক্ষের ছায়ায় ঝিম মেরে বসে যায় পথিক। গত রাত্রির সর্বশেষ দুঃস্বপ্নের ছায়া ক্লান্ত করে রাখে সারাদিন। তবু ফের ছুটতে হবে ছেড়ে যাওয়া চলন্ত ট্রেনের পিছে, যেখানে গন্তব্য মূলত একটাই। তবু এই ক্লান্তিকে যত্ন করে পুষে যাই উপার্জিত সময়ের দামে। হন্তদন্ত ছুটে যাই অহেতুক গন্তব্যের পানে। পাকড় বৃক্ষ হারাচ্ছে সবুজ রঙের আলো, এজন্যই ছুটতে হয় প্রজন্মের প্রয়োজনে আবার। তাই ছুটে যাই, ছুটতে হয়, ছুটে যেতে হয়।